এক কুইন্টাল করে কাটাই হচ্ছে এখন আপাতত, এইটা খারাপের জন্য মোটামুটি পঞ্চাশ বাহান্ন টাকা। এটা পিওর দেশি আদা
আর কৃষক বন্ধুরা, আজকের এই প্রতিবেদনটা মূলত আদা চাষের উপর। আমি রয়েছি মেদিনীপুরে, আমার হাতে রয়েছে আদা। আর এই আদাটা কিভাবে কমার্শিয়ালি চাষ করছেন কৃষকরা সেটা জানতেই ছুটে এসেছি মেদিনীপুরে। এই এলাকা জুড়েই চাষ হচ্ছে এই আদা। আর এই আদাটা কমার্শিয়ালি কিভাবে চাষ করছেন কৃষকরা, কখন লাগাচ্ছেন, কত কেজি বীজ লাগছে, কেমন সার দিচ্ছেন, খরচ কত এবং প্রফিট কত, সেটা জানতেই আজকে ছুটে এসেছি সেই মেদিনীপুর। সাত থেকে আট লাখ টাকা বিঘায়
বিঘায়। এবছর যা পরিস্থিতি মনে হচ্ছে একশো টাকা বা একশো কুড়ি টাকা বীজটা হতে পারে।
বলছেন তো, বিঘায় দুই থেকে আড়াই লাখ টাকা খরচ।
হুম,
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for only.
কেমন আছেন?
ভালো।
এই আদা তো তুলছেন, মোটামুটি একটা গোড়া থেকে কতগুলো আদা উঠছে?
হুম
দু কিলো তিন কিলো উঠে।
দুই তিন কেজি,
এখন কমা হয়েছে, কম উঠছে, পাঁচশো এক কিলো।
পাঁচশো এক কেজি।
হুম
এই এইটা তো মনে হচ্ছে পাঁচশো হয়ে যাবে।
হ্যাঁ হুম হুম হুম
হ্যাঁ, মাটি ছাড়িয়ে মার্কেট করছেন। ডাইরেক্ট মাটি একটু থাকলে কি অসুবিধা আছে?
হ্যাঁ, অসুবিধা নেই, এ পচে যাবে নি, মালটা নিবে নি সে, মাটিটা নিলে ধরো ঝরে গেলে তার নিবে না, মালটা ঝরে গেলেই তো তোমার সে তো ওজন কমে যাচ্ছে, তাহলে তার পয়সা হচ্ছে না।
পচে যাবে তাহলে? ও মানে যারা ফোড়ে আছে তারা নেবে না। হ্যাঁ হ্যাঁ। আর দাদা আদা তো ছাড়াচ্ছেন, আজকেই তুললেন ফার্স্ট সকালবেলায়, এখন মোটামুটি আটটা বাজে।
হুম হ্যাঁ হ্যাঁ,
এই আদাটা কবে লাগিয়েছেন?
আদাটা লাগিয়েছি আর বছর জ্যৈষ্ঠী মাসে,
জ্যৈষ্ঠ মাসে। জ্যৈষ্ঠ মাসে লাগিয়েছেন, মোটামুটি আট মাস, সাড়ে আট মাস।
সাড়ে আট মাস
আহ কিরম ফলন হয়েছে এবছর?
মোটামুটি। এবছরে ফলন এখন আপাতত ধরো এক কুইন্টাল করে কাটাই হচ্ছে এখন আপাতত, এইটা খারাপের জন্য।
মানে একটু লেটে লাগিয়েছেন,
হ্যাঁ, লেটে না লাগানা ঠিক আছে, গাছটা একটু কমার জন্য।
যাদের একটু মানে ভালো হয়েছে তাদের কাটায় কত?
হ্যাঁ, তাদের মোটামুটি কাটায় দু কুইন্টাল আড়াই কুইন্টাল।
দু কুইন্টাল আড়াই কুইন্টাল।
হুম,
এই তুলতে লাগাতে এটা তো হিউজ খরচ রয়েছে।
আছে
আদার বীজ বিঘাতে কত লাগে?
বিঘায় কেউ চার কুইন্টল দেয়, কেউ আবার দু কুইন্টল আড়াই কুইন্টল দেয়।
হ্যাঁ দেয়, মানে আড়াই কুইন্টাল থেকে চার কুইন্টাল অবধি দেয়।
হুম দেয়
মানে যে যেভাবে লাগাবে, দেখা গেল আট ইঞ্চি পর পর কেউ লাগাবে, দশ ইঞ্চি পর পর লাগাবে।
লাগাতে তোমার হয়তো না, কেউ কেউ মোটা দিবে, কেউ সরু দিবে। ধরো এইটা মোটা দিলে পরে বেশি লাগবে।
এইটাই বীজ।
হ্যাঁ, এইটাই ধরো এটা যখন দিবে মোটা দিলে পরে বেশি লাগবে, আর যদি এটা ভেঙে দুটো করো কম লাগছে।
হ্যাঁ হুম হুম তাহলে ছোট মানে ছোট ছোট ঘন দেবে, কেউ পাতলা দেবে।
কেউ ঘন দিবে, কেউ একটু পাতলা দিবে।
মোটামুটি চার ইঞ্চি থেকে দশ ইঞ্চি অবধি ফাঁকা দেয়।
হ্যাঁ, দশ ইঞ্চি হইতো দেয়।
আর একটা লাইন থেকে একটা লাইনের দূরত্ব কতটা থাকে?
ওই তোমার দেড় হাত দু হাত, দেড় হাত দু হাত।
দেড় হাত, দেড় হাত থেকে দু হাত।
হ্যাঁ,
এই যে তুলছেন, এই এটা কবে মার্কেটে যাবে?
এটা যাবে আজকে ধুয়ে, আজকে চলে যাবে, কাল সকালে যাবে।
এটা আবার ধুতে হবে?
হ্যাঁ, ধুয়ে রোদে শুকনা করতে হবে, জলটা মারতে হবে, জলটাকে মেরে দিতে হবে। মানে যে জলটা ধোয়া হচ্ছে সেই জলটা তো লেগে থাকবে না, সেইটাকে ধুয়ে মারতে হবে, মানে রোদে মারতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
বুঝতে পারছি।
এবারে রোদে যদি রোদ না হয় পাখা চালাতে হবে।
কি রেট যাচ্ছে?
এখন যাচ্ছে ধরো আটচল্লিশ পঞ্চাশ।
আটচল্লিশশো পঞ্চাশশো, মানে পঞ্চাশ আর কি, পাঁচ হাজার টাকা।
হুম হুম হুম
একটু যদি মানে আগে তুলতেন তাহলে কিরকম রেট থাকতো?
আগে তুললে মোটামুটি পঞ্চাশ বাহান্ন টাকা।
পঞ্চাশ বাহান্ন টাকা
হ্যাঁ, মানে পঞ্চান্নশো বাহান্নশো টাকা কুইন্টল কুইন্টাল।
কুইন্টাল। এই যে আদাটা বীজ কিনেছেন কত?
বীজ কিনেছি এটা ধরো এই যে সামনে বছর গেছে, সামনে বছর ধরো পঞ্চাশ পঞ্চান্ন টাকা গেছে, একটু দাম কমের জন্য বীজটা।
বীজটা
হ্যাঁ, কিন্তু এবছর যা পরিস্থিতি মনে হচ্ছে একশো টাকা বা একশো কুড়ি টাকা বীজটা হতে পারে, দামটা বেশির জন্য বা ফলনটা কমের জন্য কমের জন্য।
কেন দাম বেশির জন্য, কমের জন্য? এবছর মোটামুটি সবথেকে হাইয়েস্ট কত কুইন্টাল আদা হয়েছে বিঘাতে?
এবছর কারো কুড়ি কুইন্টাল হয়েছে, কারো পঁচিশশো হয়েছে, আর কারো তিরিশশো হয়েছে।
মোটামুটি এর পরের বছরের প্রিপারেশন কি নিচ্ছেন?
আর বছরও আর পরের বছরও লাগাবো।
এই জমিতে কি আবার আলু লাগাবেন?
হ্যাঁ, আলু লাগাবো, আর কাল করলা হবে।
করলা হবে, আলুর সঙ্গে করলা।
হুম, করলা।
তারপরে
তারপরে আবার এক ভিড়ে আদাও দিতে পারে, আর না হলে ভেঙে দিয়ে আবার বাদামও লাগাতে পারে।
হ্যাঁ বাদামও চাষ হয় আপনাদের দিকে।
বাদাম হয়।
মানে এটা এই জমিতে আবার আলু আর করলা একসঙ্গে লাগাচ্ছেন, তারপরে ভেঙে দিয়ে আবার আদা লাগাচ্ছেন, আবার শুরু হবে,
হ্যাঁ, ভেঙে দিয়ে আবার হ্যাঁ ভাঙবে আর ভিতরে লাগিয়ে দেবে বিলে ভিতরে।
এর মধ্যে লাগিয়ে দেবেন।
হ্যাঁ, ধরো আলুটা হলো, করলা গাছটা লাগিয়ে দিল, আলুটা ভেঙে দিয়ে করলা গাছটা মাজা হয়ে গেল, তার গায়ে গায়ে লাল লাল ফেলে দিয়ে লাগিয়ে দিল।
হ্যাঁ,
যেগুলো কাল্লা বুড়ো দিয়ে আছে, করলা লাগিয়েছিল তার বুড়ো দিয়ে আছে।
কোন জাত লাগিয়েছিলেন আদার? এটা দেশি।
এইটা দেশি, দেশি, এটা পিওর দেশি আদা।
আর অন্য কোনো জাত আছে?
হাইব্রিড আছে, মহারাষ্ট্র আছে, হ্যাঁ রাঁচি আছে।
মহারাষ্ট্র আছে, রাঁচি আছে।
সেগুলো হচ্ছে চস থাকবে আদাটার মধ্যে, সে আদাটা চস তুমি যেমন করি মেশিনে মিক্সচার মেশিনে ডাইল করো কিন্তু পাইলটা হবে না।
পাইলটা হবে না,
না, আর এইটা তুমি মিক্সচার মেশিনে দিয়ে দিলে এইটা একেবারে পায়েস হয়ে যাবে।
পায়েস হয়ে যাবে। কোনটার চাহিদা বেশি?
এইটার চাহিদা বেশি আমাদের পশ্চিমবাংলায়, এই আদাটার চাহিদা বেশি আমাদের মেদিনীপুর ডিস্ট্রিক্ট।
এটা তো মেদিনীপুর ডিস্ট্রিক্ট।
হ্যাঁ, পূর্ব মেদিনীপুর বা পশ্চিম মেদিনীপুরে আমাদের এই দেশি আদাটার চাহিদা বেশি।
এবার ব্যাপার হচ্ছে যে এই আদাটা আপনারা দেশি করছেন, এর খরচ কি আছে সারা বছরে?
এর খরচ মোটামুটি বিঘেতে দু থেকে আড়াই লাখ টাকা পর্যন্ত খরচ আছে,
বিঘাতে দুই থেকে আড়াই লাখ টাকা, মানে বীজ, সার, লেবার দিয়ে আড়াই লাখ টাকা খরচ আছে।
আড়াই লাখ টাকা খরচ আছে। বীজ, সার, মুনিশ, হ্যাঁ সব নিয়ে দু থেকে আড়াই লাখ টাকা খরচা আছে।
মোটামুটি বেচছেন কত যদি খুব ভালো হয়?
যদি খুব ভালো হয়, দাম যদি একশো টাকা পাওয়া যায়, মোটামুটি বিঘে সাত থেকে আট লাখ টাকা
সাত থেকে আট লাখ টাকা বিঘাই।
বিঘায় যদি হয়ে যায়।
হ্যাঁ, এবছর এবছর
একশো টাকা যদি বাজার হয় এবছর মোটামুটি যদি একশো টাকা বাজার পাওয়া যায় বিঘেতে ম্যাক্সিমাম চার লাখ টাকা,
ম্যাক্সিমাম চার লাখ টাকা।
চার লাখ।
আপনি কত বেচবেন?
আমারটা রেখেছি ধরো যেটা এখন আপাতত আমার যেটা রয়েছে ওইটা একটা আশায় রেখেছি যে একশো টাকা করে হলেও মোটামুটি আট কুইন্টাল হলেও আশি হাজার টাকা পাবো।
মানে এটা কতটা জমি?
এইটা ধরো ছ কাটা, পাঁচ ছ কাটা না, আমার যেটা রয়েছে এইটাই কত হবে, এইটা হয়তো কুড়ি পঁচিশ হাজার টাকা এরকম হবে একটা অনুমান এখন।
ছ কাটায় আশি হাজার টাকা। কতটা জায়গা আছে?
এটা পাঁচ কাটা আছে ধরো, পাঁচ কাটা হবে।
পাঁচ কাটায় কুড়ি পঁচিশ হাজার টাকা।
পাঁচ কাঠায় কুড়ি পঁচিশ হাজার টাকা।
হুম, এখন আপাতত এই ছ সাত মাসে।
এই আদা সামনের বছর তো আবার লাগাবেন, তার জন্য কি প্রিপারেশন নিচ্ছেন?
হুম, তারপর এই আবার ভালো বীজ বা ভালো জমি আবার দেখবো, এই জমিটায় তো আর হবে না।
আহ কি আলু,
আলু আলু বসানো হবে, আলুর পরে হবে, আলু খোলার পরে।
আলুর পরে মানে মোটামুটি এটা আট থেকে ন মাসের ফসল।
হ্যাঁ, আর ন মাসের ফটো।
আহ, লাগানোর পর কি কবার মাটি দিতে হয়?
এটা তুমি মোটামুটি কেউ দশ বারো দেয়, কেউ পাঁচ বারো দেয়, কেউ দুবারও দেয়। লাগানো তোমার খাটার উপরে নির্ভর করে ফসলটা হয়।
বিঘাতে কটা লেবার লাগে?
বিঘাতে মোটামুটি তুমি যতবার মাটি দিবে মোটামুটি চারটা, সপ্তাহে ধরো চারটা, সপ্তাহে কি দু সপ্তাহ বাদে বাদে মাটিটা দেওয়া হয়।
সেচ কতদিন পর পর দিতে হয়? সেচ কেমন লাগে?
তেজ মোটামুটি তেজ বিরাটই লাগে, ধানের চেয়েও বেশি লাগে,
মানে সারের কথা বলছি এবং জলের কথা বলছিলাম,
আলুর চেয়েও বেশি লাগে। সার, জৈব সার। জলটা জলটা তেমন কিছু লাগেনি, মোটামুটি ওই মাসে এক পান করে দিলেও চলবে। এই এর পরে আলুর এই যে আলু বসানোর পরে পরে মাসে এক দু পান করে দিলেও হবে। বর্ষায় জল লাগে না, বর্ষায় বিনা জল কাটিয়ে ফেলতে হয়।
বর্ষায় জল লাগে না,
আদা বেলে জল কিন্তু বর্ষায় খাবে,
না যেহেতু এটা কন্দ কন্দ জাতীয় উদ্ভিদ, বর্ষার জলের সমস্যা।
হুম, কিন্তু বর্ষায় জল খাবে, বর্ষার সমস্যা।
এটা কোন মার্কেটে বিক্রি করবেন?
এইটা আমাদের এখন আপাতত এই মালটা যাবে কাঁথি।
লোকাল পড়ে আসে জমি থেকে নিয়ে যায়?
না, জমি থেকে আমাদের ব্যবসাদার আছে, সে নিয়ে এলে তার কাছ থেকে মোকামে যায় কাঁথি, এগরা, বেলদা, উড়িষ্যা, ওই লাইনে চলে যায়।
হুম,
আমাদের এই লাইনে চলে না। কলকাতায় খাইনি আদা, কলকাতায় মহারাষ্ট্র, কলকাতায় খাইনি,
দেশি আদাটা কলকাতার মহারাষ্ট্রের আদা আসে, আর এই আদাটা বাইরে চলে যাচ্ছে।
মহারাষ্ট্রের আদা আছে, বাইরে চলে যায়।
মানে এই আদাটা অ্যাকচুয়ালি ভালো, এটা টেস্ট ভালো।
ভালো, টেস্ট ভালো,
আর যেটা হাইব্রিড বলছেন সেটা টেস্ট ভালো না, ফলন বেশি।
ফলন বেশি,
তাহলে আপনারা হাইব্রিডটা না লাগিয়ে এটা লাগাচ্ছেন কেন?
এটা চাহিদা বেশি, বিক্রি ভালো, সমস্যা
চাহিদা বেশি, বিক্রি করতে কোনো সমস্যা নেই, মানে যে কোনো কাজ, মানে যাকে খুশি তাকে বেচতে পারছেন, আর রেটটাও ভালো পাচ্ছেন
নেই, বেচতে পারবো, রেটটা ভালো হয়। ওইটা যেমনি এখন ধরো পঁচিশ টাকা তিরিশ টাকা দাম মহারাষ্ট্র আদা,
মহারাষ্ট্রে, আর এটা পঞ্চান্ন টাকা।
এটা পঞ্চাশ পঞ্চান্ন টাকা
সেই কারণেই এটা বেচার ঝামেলা নেই, আহ চাষেরও সমস্যা নেই।
নেই, চাষ কর সমস্যা নেই, দেশি জিনিস।
যেমন ওই আদাটা একটু পচা বেশি লাগে, এই
হ্যাঁ, ওতে আমরা চাষ যেহেতু করিনি, আমরা তো বলতে পারছি না মহারাষ্ট্র আদার খবরটা, কিন্তু আমাদের চাষ খুব কম হয়, সামথিং করে।
হ্যাঁ মোটামুটি একটা গাছ থেকে মোটামুটি কতটা আদা পেয়েছেন?
মোটামুটি একটা গাছে পাঁচশো হতে পারে, এক কিলো হতে পারে,
পাঁচশো, দু কিলো হয়।
দুই কিলো হয়, গাছ অনুপাত হয়। এই যে যেমনি একটা দেখাচ্ছি ধরো, এই এই ঝাড়টা, বা আরো বড় ঝাড় আছে চারশো পাঁচশো, হ্যাঁ আরো বড় ঝাড় আছে, বড় ঝাড় উড়ালে বুঝতে পারবে যে একটা একটা সাতশো আটশো।
হ্যাঁ, এই ঝাড়টা এর থেকে বড় ঝাড়
এই যে এই যে এই যে এই যে ধরো এই যে ঝাড়টা ম্যাক্সিমাম পাঁচ ছশো তো হবেই, পাঁচ ছশো।
লাগানোর সময় হ্যাঁ পাঁচ ছশো। এই যে যখন আদাটা লাগাচ্ছেন শুধু এইটুকু লাগান না,
এই যে এই যে এই মালগুলো লাগানো, এই হ্যাঁ এইটা, এই দানা, এর বেশি না, এই দানাটা লাগানো হয়, এই চারাটা।
এই মালগুলো লাগাচ্ছেন, এর যে চারাটা, হুম, এই চারাটাই লাগাচ্ছেন।
হুম
আর অন্য আদার্স কোনো ছোট বা বড় কত দূর দূর লাগাচ্ছেন?
না, বড় ছোট আরো দেওয়া হয়, হ্যাঁ এরকমও দেওয়া হয়ে যায়, ছোটও দেওয়া হয়ে যায়।
মানে একটা লাইনে কতটা দূর দূর লাগাচ্ছেন?
একটা লাইনে এই এই এক চাকর ছাড়া দাও, ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি, হ্যাঁ কেউ দশ ইঞ্চিও দেয়, কেউ চার ইঞ্চিও দেয়, মানে হর রকম লোক হর রকম লাগায়, যে যেমন পারে সে তেমন লাগায়।
মানে ছয় ইঞ্চি থেকে আট ইঞ্চি, কেউ দশ ইঞ্চি, চার ইঞ্চি হতে।
কেউ হয়তো ঘন করে লাগায়, ছোট দানা দেয়, আমরা একটু পাতলা লাগাই, আমরা বড় দানা দিয়ে লাগাই।
ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন।
হ্যাঁ।